এত শীত পড়েছে যে দুদিন যাবৎ কোনো রোদ নেই। এই তো তাই মুদাসসিরের বাবা বলল যে সকালবেলা আজকে খিচুড়ি খাবে, তাই তার জন্য শর্টকাট চাল ডাল দিয়ে হালকা করে একটু খিচুড়ি রান্না করলাম, আমরা সবাই খাবো। ঢাকনা উঠিয়ে দেখলাম খিচুড়িটা অনেকটা হয়ে গেছে, শুধু আরেকটু পানি টানবে, তাই আমি ভালো করে নেড়ে আবার খিচুড়িটাকে বসিয়ে রাখবো। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুরা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো খিচুড়ির সাথে বেগুন ভাজা খাবো আর ডিম ভাজবো। আগে বেগুনটাকে ভেজে নিচ্ছি আর অফ ক্যামেরায় আমি ডিমটাও ভেজে নিয়েছি। এই তো খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। আর আমরা সকালে নাস্তা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই যে দেখেন মুদাসসিরের বাবা আজকে 2-3 দিন যাবত এই শোল মাছটা নিয়ে এসেছিল। আর ওই দিন আমি মাংস রান্না করেছিলাম, তাই এই মাছটা রান্না করা হয়নি। মাছটাকে পানি দিয়ে জিয়ে রেখেছিলাম। তো আজকে ভেবেছি মাছটাকে রান্না করব, তাই এই যে আপনাদের সাথে শেয়ার করছি। মাছটাকে এখন আমি কাটবো। এই যে কেটে কুটে এখন দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। এক চুলায় ভাত আর এক চুলায় মসুরি ডাল বসিয়ে দিয়েছি। আজকে মসুরি ডাল রান্না করব আর শোল মাছ ভুনা করব। আর এই যে দেখেন এই পাশে ভাত বসিয়ে দিয়েছি। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটি কথা বলি, আমি ওইভাবে কথা বলতে পারি না। আমার কথায় বা আমার কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো শোল মাছটা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন শোল মাছটা রান্না করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইতে আমি সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
এত শীত পড়েছে, আসলে শীতে কি বলবো, আর দুদিন যাবৎ রোদই ওঠেনি। আর এই চুলায় দেখেন মসুর ডাল হচ্ছে, ভাতটা হয়ে গেছে। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে আমি ডালটাকে আমি বাগার দিয়ে নিব। অনবরত আমি নেড়ে নিচ্ছি, না হলে পেঁয়াজগুলা একদিকে ভাজা হবে আরেকদিকে ভাজা হবে না। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এই তো ভাজা পেঁয়াজটা আমি ডালের উপর দিয়ে দিলাম। ডালের উপর একটু ধনে পাতা কুচি করে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। ডালটা হয়ে গেছে। এই তো ডালটা হয়ে গেছে। আর আমি এই পাশে একটা কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম। শোল মাছ ভুনা করব, তাই সরিষার তেলের মধ্যে পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে, এই তো ভাজা হয়ে গেলে আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে নেড়ে নিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে এখন মাছটা দিয়ে দিলাম। শোল মাছটাকে মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এই তো মাছটা প্রায় হয়ে আসছে। আর ভয়েস দেওয়ার সময় বারবার করে কাশি আসছিল, কি বলবো, এত ঠান্ডা পড়েছে শীতে, পুরো নাজেহাল অবস্থা। আর এই যে শোল মাছ ভুনাও হয়ে গেছে।
আর এই তো ডালও হয়ে গেছে। আর অফ ক্যামেরা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে দেখেন আমার কোয়েল পাখিগুলা, দেখেন আমার খাঁচা ভরা এই কোয়েল পাখিগুলা। কি হয়েছে আজকে সকালবেলা দেখি যে আমার কোয়েল পাখিগুলা সব বারান্দায় বের হয়ে আছে। মানে রাতে আমি যখন কোয়েল পাখি ডিম নিয়েছি, খাঁচার দরজা খুলে রেখেছিলাম, আমি আর অতটা লক্ষ্য করিনি। সকালবেলা উঠে দেখি খাঁচার সেই দরজা দিয়ে চারটা কোয়েল পাখি বের হয়ে গেছে। এখন কি বলবো, মনটা আমার তাই অনেক খারাপ লাগছে যে আমার পোষা কোয়েলগুলোর মধ্যে চারটা কোয়েলই হারিয়ে গেল। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum.